BREAKING NEWS, team ইন্ডিয়ার জন্য খুবই খারাপ খবর। টিম ইন্ডিয়ার সব থেকে ভালো বোলার, খাতারনাক বোলার jasprit bumrah ভারতীয় দল থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেলেন jasprit bumrah চোটের জন্য এবং তার পরিবর্তন হিসেবে হর্ষিত রানাকে দলে নিয়ে নিয়েছে ভারতের দল এবং আরও একটা স্কোয়াডে পরিবর্তন করেছে ভারতীয় দল। এসএসপি জয়সওয়ালের জায়গাতে বরুণ চক্রবর্তীকে দলে অ্যাড করে ফেলেছে, কেননা jasprit bumrah নেই, উইকেট টেকার বোলার, ভারতীয় দল মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং শুভমান গিল ইংল্যান্ডের বিপক্ষে যেভাবে ব্যাটিং করেছে দুটো ম্যাচে অনেক ভরসা দিয়ে ফেলেছে এবং তাই জন্যই এসএসপি জয়সওয়ালের গুরুত্ব খুব একটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, ওই জন্যই এসএসপি জয়সওয়ালকে বাদ দিয়ে বরুণ চক্রবর্তীকে দলে অ্যাড করে নিয়েছে ভারতের দল। বরুণ চক্রবর্তী অসাধারণ ফর্মে আছে এবং উইকেট টেকার বোলার হয়ে গেছে ভারতের দল থেকে, যখনই বল করছে উইকেট পেয়ে যাচ্ছে। ওই জন্যই jasprit bumrah না থাকাতে জাসপ্রীত বুমরার মতোই কাজ করবে ভারতীয় দলে বরুণ চক্রবর্তী, ওই জন্যই তাকে অ্যাড করা হয়েছে। তো জাসপ্রীত বুমরার জন্য খুবই খারাপ খবর এবং ভারতীয় দলের জন্য খুবই খারাপ খবর। jasprit bumrah অস্ট্রেলিয়াতে চোটিল হয়েছিল বিজিটি সিরিজে পাঁচ নম্বর যে টেস্ট ম্যাচটা ছিল সেই টেস্ট ম্যাচে jasprit bumrah চোট হয়ে গেছিল এবং সেকেন্ড ইনিংসে বল করতে পারেনি চোটের জন্য। এবং তারপর অনেক কোশ্চেন মার্ক ছিল কি jasprit bumrah ফিট হবে কি হবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং ফাইনালি কালকে বিসিসিআই রাত সাড়ে এগারোটার সময় আপডেট দিল এবং বলল কি jasprit bumrah ফিট নন, সে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে না। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে দলগুলো আছে তাদের জন্য তো খুশির খবর কি, তারা জাসপ্রীত বুমরার মতো বোলারকে খেলবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কেননা jasprit bumrah ভারতীয় দল থেকে চোটের জন্য ছিটকে গেছে এবং সে খেলতে পারবে না। তো ভারতের জন্য খুবই খারাপ কি জাসপ্রীত বুমরার মতো বোলারকে ভারতীয় দল একটা ইম্পর্টেন্ট টুর্নামেন্ট, যেটা আইসিসি টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে পাবে না। তো ভারতের জন্য অনেক বড় ঝাটকা কি জাসপ্রীত বুমরার মতো বোলারকে ভারতীয় দল মিস করবে এবং যেভাবে ভারতীয় দল ইংল্যান্ডের বিপক্ষে খেলেছে ম্যাচ, অনেক কনফিডেন্স দেবে jasprit bumrah না থাকাতেও। তো jasprit bumrah না থাকাতেও ভারতের দল অনেক মজবুত, কেননা হর্ষিত রানাকে jasprit bumrah রিপ্লেসমেন্ট হিসেবে দলে নেওয়া হয়েছে এবং হর্ষিত রানাও অসাধারণ পারফরমেন্স করছে, যেখানেই চান্স পাচ্ছে সে ভালো বল করছে এবং উইকেট নিচ্ছে। টি টোয়েন্টি সিরিজে ডেবিউ করেছিল, তিন উইকেট নিয়েছিল প্রথম ম্যাচে এবং ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে ডেবিউ করলো, প্রথম ম্যাচে সে তিন উইকেট নিয়েছিল। তো হর্ষিত রানা পারফেক্ট রিপ্লেসমেন্ট একজন জাসপ্রীত বুমরার পরিবর্তে। jasprit bumrah নো ডাউট তার কোনো রিপ্লেসমেন্ট হয় না ভাই। jasprit bumrah যে হাড়ের বোলার তার রিপ্লেসমেন্ট কোনোদিনও আপনারা খুঁজে পাবেন না। কিন্তু যেভাবে হর্ষিত রানা বল করেছে, যেভাবে সবাইকে ইমপ্রেস করেছে, সত্যি অসাধারণ কাজ করেছে হর্ষিত রানা এবং তার জন্যই হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হয়েছে। মোহাম্মদ সিরাজ ছিল, তা সত্ত্বেও মোহাম্মদ সিরাজকে দলে নেয়নি ভারতের দল এবং হর্ষিত রানাকে সুযোগ দিল ভারতের দল। ভারতের দল জানে কি হর্ষিত রানা কেমন পারফরমেন্স করছে এবং আমরাও দেখেছি, তোমরাও দেখেছো কি হর্ষিত রানা কীরকম বল করছে, ডেথ ওভারে ভালো বল করছে, স্লো বল ভালো ইউজ করে, তার কাছে গতি আছে এবং নতুন বলেও সে উইকেট নিতে পারবে সুইং করে। তো একদম ভালো রিপ্লেসমেন্ট জাসপ্রীত বুমরার।
কিছু করার নেই, চোট হয়ে গেলে কিছু করার থাকে না কারো। তো জাসপ্রীত বুমরার চোট হলো, তো একটু লম্বা টাইমের জন্য হলো, কেননা জাসপ্রীত বুমরা এমন একটা বোলার, ভারতের জন্য অনেক ইম্পর্টেন্ট বোলার এবং আগে অনেক সিরিজ আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করছে ঠিক আছে, কিন্তু এরপরে ভারতের দলের জন্য ইম্পর্টেন্ট সিরিজগুলো আসবে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে আছে, তারপর টেস্ট ম্যাচ আছে ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য। তো চ্যাম্পিয়ন্স ট্রফি তো মিস করলো, কিন্তু এর পরের সিরিজগুলো আসবে, সেখানে যেন জাসপ্রীত বুমরা খুব তাড়াতাড়ি ফিট হয় এবং তাড়াতাড়ি ক্রিকেটে কামব্যাক করে এবং ভারতীয় দলে কামব্যাক করে। তো ভারতের জন্য খুবই খারাপ খবর কি jasprit bumrah চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি সে আর খেলতে পারবে না, মিস করে যাবে পুরোপুরি। এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে হর্ষিত রানাকে সুযোগ দিয়েছে ভারতের দল এবং এসএসপি জয়সওয়ালের জায়গাতে বরুণ চক্রবর্তীকে দলে অ্যাড করেছে। যেভাবে শুভমান গিল ভরসা দিয়েছে ওপেনিংয়ে ইংল্যান্ডের বিপক্ষে, প্রয়োজন নেই চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশি ম্যাচ থাকে না, তিনটে লিগ ম্যাচ থাকবে এবং ফাইনাল আর সেমিফাইনাল থাকবে। ভারতীয় দল যদি ফাইনালে যায় তাহলে টোটাল পাঁচটা ম্যাচ খেলতে হবে ভারতকে, তো খুব একটা লম্বা না এই টুর্নামেন্টটা। তো ভারত ওই জন্যই এসএসপি জয়সওয়ালকে ছেড়ে দিল এবং বরুণ চক্রবর্তীকে দলে অ্যাড করলো, কেননা একটা উইকেট টেকার বোলার প্রয়োজন ছিল এবং জাসপ্রীত বুমরাহকে যেহেতু পেলো না, ওই জন্যই বরুণ চক্রবর্তীকে দলে অ্যাড করলো ভারতীয় দল। তো খুবই খারাপ খবর ভারতের জন্য, অনেক বড় ঝাটকা, জাসপ্রীত বুমরার মতো বোলারকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল পাবে না।